আসসালামু আলাইকুম প্রিয় ভয়ের ডায়েরির শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের ভিডিওতে একটি অত্যন্ত ভীতিকর ঘটনা আপনাদেরকে শোনাতে যাচ্ছি, তাই আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাই। আকিব সদ্য মেডিকেল টেকনোলজিতে পড়াশোনা শেষ করেছে এবং এক সরকারি হাসপাতালে মর্গ অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি পেয়েছে। হাসপাতালটি শহরের পুরনো একটি ভবনে অবস্থিত, যার মর্গের গল্প অনেকেই জানে। লোকমুখে শোনা যায় এখানে অনেক বছর আগে এক নার্স আত্মহত্যা করেছিল। তারপর থেকে মাঝে মাঝে রাতে অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু আকিব এসব কুসংস্কারে বিশ্বাস করে না। প্রথম কিছুদিন কাজ ভালোই চলছিল। রাতের শিফটে মর্গে একা থাকতেও তার সমস্যা হয়নি। কিন্তু একদিন এক অজ্ঞাত পরিচয়ের লাশ আসার পর থেকে সব বদলে যায়। সেই রাতে আকিব মর্গে একা ছিল। সে একটা নতুন আসা মৃতদেহ পরীক্ষা করছিল। মৃতদেহটি ছিল এক তরুণীর। হাসপাতালের রিপোর্ট অনুযায়ী সে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। কিন্তু আকিব যখন তার শরীর পর্যবেক্ষণ করছিল তখন খেয়াল করল লাশের হাতে আঁচড়ের দাগ, গলায় কালচে আঘাতের চিহ্ন। এগুলো তো দুর্ঘটনার ক্ষত নয়। আকিবের মনে কেমন যেন একটা অস্বস্তি হতে লাগলো। ঠিক তখনই বিদ্যুৎ চলে গেল। মর্গের ভেতর প্রচণ্ড অন্ধকার নেমে এলো। আকিব পকেট থেকে মোবাইলের লাইট জ্বালিয়ে লাশের দিকে তাকালো, আর ঠিক তখনই লাশের চোখ দুটো হঠাৎ খুলে গেল। আকিবের রক্ত জমে গেল। মিনিটখানেক পর লাশ আবার স্থির হয়ে গেল, যেন কিছুই হয়নি। আকিব ভয় পেয়ে দ্রুত বাইরে যাওয়ার জন্য দরজা খুলতে গেল, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ হয়ে গেছে। তারপর পেছন থেকে ভেসে এলো এক ফিসফিসে গলা, আমাকে মেরে ফেলেছে, আমার বিচার কে করবে? আকিব প্রচণ্ড ভয় পেয়েছিল, কিন্তু সে সাহস করে ধৈর্য ধরে রইল। কয়েক মিনিট পর বিদ্যুৎ ফিরে এলো। সে লাশের দিকে তাকিয়ে দেখে এটি আগের মতোই পড়ে আছে, চোখ বন্ধ, নিথর। সে ভাবল হয়তো ভয় পেয়ে ভুল দেখেছে। কিন্তু এরপরে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল। মর্গের টেবিলের অন্য পাশ থেকে একটা সাদা অ্যাপ্রন পরা নারীর ছায়া বেরিয়ে এলো। সে ধীরে ধীরে আকিবের দিকে এগিয়ে আসতে লাগলো। তার চোখ দুটো একদম কালো, মুখে বিকৃত একটা হাসি। আকিব আতঙ্কে চিৎকার করতে করতে দরজায় আঘাত করতে লাগলো। ঠিক তখনই হাসপাতালের সিকিউরিটি গার্ড দরজার ওপাশ থেকে ডাকলো, ভেতরে কি হচ্ছে, দরজা খুলুন। আকিব দরজা খুলতেই ভয়ঙ্কর ছায়াটি মিলিয়ে গেল। পরদিন সকালে আকিব হাসপাতালের একজন সিনিয়র ডাক্তারকে পুরো ঘটনাটি জানালো। ডাক্তার কিছুক্ষণ চুপ থেকে বললেন, এই মৃতদেহের আসল কাহিনী তুমি জানো না। আকিব অবাক হয়ে জানতে চায় কি ঘটেছিল। ডাক্তার জানান, এই তরুণীকে শুধু গাড়ি দুর্ঘটনায় মারা গেছে বলে বলা হলেও সত্যটা হলো ওর গলায় যে কালচে দাগ দেখেছ সেটা শ্বাসরোধের, তাকে খুন করা হয়েছিল। তারপর তার লাশ রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল, যেন সবাই দুর্ঘটনা ভেবে নেয়। আকিব শিউরে উঠল, তাহলে কি মেয়েটির আত্মা ন্যায় বিচার চাচ্ছিল? সেদিনের পর থেকে আকিব আর কখনো মর্গের নাইট শিফটে কাজ করেনি। সেই হাসপাতালের মর্গে আজও মাঝে মাঝে রাতের বেলা কেউ চাপা কান্নার আওয়াজ শুনতে পায়, যেন কেউ বলে উঠছে, আমার বিচার কে করবে।
এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আমার নাম হাকিম মিয়া। পৈতৃকভাবে আমরা ছিলাম বাগেরহাটের দক্ষিণ পশ্চিমে এক ঘন জঙ্গলে ঘেরা গ্রামে। গ্রামের নাম কাবিলপুর। এখন গ্রামটা আর খুঁজে পাওয়া যাবে না, মানচিত্রেও নেই। সরকার এই জায়গা বর্জিত এলাকা বলে লাল দাগ দিয়ে রেখেছে। কিন্তু আমি জানি কেন রেখেছে, কারণ আমি ছিলাম সেই অভিশপ্ত রাতের একমাত্র জীবিত প্রত্যক্ষদর্শী। ঘটনাটা শুরু হয়েছিল 1991 সালের নভেম্বরের শেষ সপ্তাহে। শীত জমে এসেছিল, জঙ্গল ঘন হয়ে উঠছিল, আর সন্ধ্যার পর থেকেই হঠাৎ বাতাসে একটা পচা ধাতব গন্ধ ভেসে আসতো। কেউ টের পেত না কোথা থেকে সেই গন্ধ আসছে। গ্রামের উত্তর দিকে একটা পরিত্যক্ত কুটির ছিল। আগে এক তান্ত্রিক ভিক্ষুক থাকতো সেই কুটিরে। বছর দশেক আগে আগুন লেগে ঘরটা পুড়ে যায়। সেই থেকেই জায়গাটা খালি পড়ে আছে, কেউ যেতে চায় না। একদিন সকালে দেখা গেল সেই পোড়া কুটির থেকে কালো ধোঁয়া উঠছে। রফিক নামের এক ব্যক্তি খবর দিল সেই কুটিরে নতুন কেউ এসেছে। গ্রামের লোকজন তার কথায় পাত্তা দেয়নি, কিন্তু তার পরদিন থেকে যা ঘটতে লাগলো সেটা বর্ণনা করাও কঠিন। প্রথমেই হারিয়ে গেল ফজলু মোল্লার গাভী, তারপর সালামত চাচার খাসি। পরের সপ্তাহে আমজাদ পাগলার হাঁসের খামার রাতারাতি খালি। কারো কিছু চোখে পড়ে না, কিছু শোনা যায় না। শুধু সকালবেলা ঘাসের ওপর দেখা যায় টাটকা লাল রক্তের দাগ, আর মাঝে মাঝে এমন হাড় যেন কেউ জিভ দিয়ে চেটে চেটে মাংস ছাড়িয়েছে। আমি তখন যুবক, বয়স 25। শরীরে সাহস ছিল, বুকের ভেতর ছিল কৌতূহল। আমি নিজেই চলে গেলাম সেই কুটিরটি দেখতে। দূর থেকেই কেমন একটা শ্বাসকষ্ট অনুভব হলো, শরীরে কাটা দিয়ে উঠল। ভেতরে ঢুকে দেখি একজন মাঝবয়সী পুরুষ বসে আছে, পাথরের মূর্তির মতো, চোখের কোটরে গর্তের মতো, ঠোঁটগুলো এমন দেখাচ্ছিল যেন পুড়ে গেছে। সে কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়েছিল একভাবে, যেন বহুদিন ধরে আমার শরীরের ভিতর কি আছে সেটা বোঝার চেষ্টা করছিল। তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল হাড়, না শুধু হাড় না, মানুষের দাঁতও। ছোট ছোট বোতলে লাল কিছু তরল। কুটিরের দেয়ালে লেখা ছিল, মাংসের চেয়ে পবিত্র কিছু নেই। সেদিন রাতেই শুরু হলো জাহান্নামের দ্বার খুলে যাওয়ার মতো এক আতঙ্ক। গ্রামে একে একে মানুষ হারাতে লাগলো। প্রথমে নাহিদ, তারপর রুকাইয়া, তারপর হাসান মাস্টারের মেয়ে রিমি। তাদের কোনো দেহ পাওয়া যায়নি, শুধু শরীরের হাড়, কিন্তু এত পরিষ্কার যেন কোনো ছুরি নয়, বরং কেউ দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মাংস খেয়েছে। তখন আমরা গ্রামের কয়েকজন মিলে সিদ্ধান্ত নিলাম, আর সহ্য করা যাচ্ছে না। আমি, কাশেম ডাক্তার, রবিউল আর মুন্না চারজন মিলে এক রাতে কুটিরে গেলাম। ঘরের দরজায় তালা নেই, কিন্তু দরজাটা ঠেলে খোলা যায় না, যেন ভেতর থেকে কেউ ধরে রেখেছে। কাশেম বলল, ভেতরে কিছু একটা আছে। এরপর আমি আলতো করে জানালায় তাকালাম। ঘরের ভেতর যে বসে আছে সেটা মানুষ না। তার শরীরের গঠন মানুষের মতো হলেও হাতগুলো ছিল অনেক লম্বা। হাতের আঙুল ছিল 8টা, আর আঙুলের মাথায় ধারালো নখ, যেমন জং ধরা ছুরিতে থাকে। সে হঠাৎ ঘাড় ঘুরিয়ে আমাদের দিকে তাকালো, কিন্তু তার চোখের কোটরে কোনো চোখ ছিল না, যেন কেউ চোখ তুলে নিয়েছে।
রবিউল ভয় পেয়ে দৌড় দেয়। তারপর সে আর জীবিত ফেরেনি। পরদিন সকালে তার শরীর পাওয়া গেল গাবগাছের নিচে। শরীরের অর্ধেক ছিল না, বুকের মাঝখানটা ফাঁকা, ভেতরের সবকিছু কেউ যেন চুষে নিয়েছে। শরীরের পাশে লেখা ছিল, আমার ক্ষুধা থামে না যতক্ষণ না বিশ্বাস নষ্ট হয়। তারপর আমি বুঝতে পারলাম, নাসিম নামে যে লোকটা কুটিরে থাকে সে মানুষ না, সে একটা কাফের জিন, এবং সে যা যা করছে সেটা কোনো অভিশাপ না, বরং একটা পরিকল্পিত শিকার। কাফের জিনরা নাকি মানুষের বিশ্বাস ভাঙার জন্য জন্ম নেয়। তারা থাকে শ্মশান, জঙ্গল আর ভাঙা ঘরে। তারা মুসলমানদের কণ্ঠে আজান সহ্য করতে পারে না, কিন্তু কেউ যখন নামাজ পড়ে তখন সে হয়ে পড়ে শিকার। আমরা যখন গ্রামের মানুষদের নিয়ে হুজুরের কাছে যাই, তিনি বলেন, নাসিম যে পথ বেছে নিয়েছে সেটা নিষিদ্ধ জাদুর পথ। সে নিজের আত্মা বিক্রি করে খোলা রেখেছে দরজা, এমন এক দরজা যেটা একবার খুললে মানুষ নয়, পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। আর সেটাই হলো সেই রাত, 14 ডিসেম্বর 1991। আমরা সবাই বুঝতে পারছিলাম কিছু একটা ঘটবে, কিন্তু কেউ প্রস্তুত ছিল না। রাত তখন 12টা। গ্রামের মাঝখানে হঠাৎ একটা বিশাল গর্জন, মাটির নিচ থেকে যেন কিছু বেরিয়ে এলো। কুটির থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছে, ভেতর থেকে ভেসে আসছে একসাথে শতকণ্ঠের কর্কশ আওয়াজ, আরও দাও, আরও মাংস দাও। তারপর আমরা দেখি পুরো কুটিরটা আস্তে আস্তে মাটির ভেতরে ঢুকে যাচ্ছে, যেভাবে মানুষ মাংস গিলে নেয়। আমরা যারা বেঁচে ছিলাম পালালাম, কেউ পেছন ফিরে দেখেনি। শুধু সকালে কুয়াশার ভেতর কেউ একজন দেখেছিল নাসিম দাঁড়িয়ে, তার মুখে মানুষের হাড়, চোখে বিজলি জ্বলছে। আমি এরপর পালিয়ে যাই। 32 বছর হয়ে গেছে, কিন্তু জানেন, গত সপ্তাহে আমার নাতি একটা লালচে কলস কুড়িয়ে এনেছে খেলার ছলে। আমি যখন কলসটা দেখি, আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা নেমে যায়। সেটা সেই কলস যেটার ভেতর তাকে ডাকা হতো। আমি সেটা আগুনে পুড়িয়ে ফেলি, কিন্তু আগুন নেভে না। পানি দেই, পানি দেই, শুকায় না। কুড়িয়ে আনা কলসটা এখনও আমার ঘরের এক কোনায় বসে আছে। আর মাঝে মাঝে আমি রাতে শুনি, আরও দাও, আরও মাংস দাও। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনা দুটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এমন আরও ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ঢাকার এক কোনায় আমার ছোট্ট এক কামরার বাসা। চাকরির প্রয়োজনে এখানে এসে উঠেছি প্রায় 1 বছর হলো। একা একা থাকা বেশ আরামদায়ক হলেও মাঝে মাঝে গভীর রাতে অজানা এক শূন্যতা অনুভব হয়। গতকাল রাতটা এমনই অদ্ভুত ছিল। সন্ধ্যার পর অফিস থেকে ফিরে রুমটা বেশ গোছানো দেখে খুশি হয়েছিলাম, কিন্তু একা থাকার সময় একটা কথা সবসময় মাথায় থাকে, কোনো অস্বাভাবিক কিছু যেন না ঘটে। তবে ঘুমের ঘোরে হঠাৎই যেন আমার বুকটা ধক করে উঠল। চোখ খুলতেই দেখি আমার পাশে বসে আছে এক অচেনা মেয়ে। তার চোখে এক রহস্যময় চাহনি, মুখে মৃদু হাসি। প্রথমে ভেবেছিলাম হয়তো স্বপ্ন দেখছি, কিন্তু তার নিঃশ্বাসের আওয়াজ, গায়ের মৃদু সুবাস না, এটা স্বপ্ন নয়। আমি অস্পষ্ট স্বরে বললাম, জান্নাত, এত রাতে এখানে কেন? সে কোনো কথা বলল না, শুধু মৃদু হেসে চেয়ে রইল। আমি এক মুহূর্তে চমকে উঠলাম, আরে এটা তো জান্নাত হতে পারে না, কারণ আমি তো এখন ঢাকায় থাকি, জান্নাত আমার গ্রামের বাড়িতে থাকে। তবে এই মেয়েকে? লাইটটা জ্বালাতে গিয়ে দেখলাম জানালা দিয়ে হাওয়ার বেগে মেয়েটা চলে গেল। তবু তার চেহারার সৌন্দর্য আর গায়ের সুবাস রুমের মধ্যে রয়ে গেল। মেয়েটা যাওয়ার পর জানালার কাছে গিয়ে তাকিয়ে দেখলাম, কিন্তু কোথাও তার চিহ্ন নেই। নিজেকে বোঝানোর চেষ্টা করলাম এটা নিছক কল্পনা, কিন্তু বুকের মধ্যে যে অজানা ভয় জমতে শুরু করেছে তা কিছুতেই সরছে না। তার উপর আমার শরীরে একটা অদ্ভুত পরিবর্তন টের পেলাম। মনে হলো কেউ যেন আমাকে স্পর্শ করেছে, এমন এক স্পর্শ যা আমার শরীরকে অস্থির করে দিয়েছে। হঠাৎই মনে পড়ল 2 বছর আগের সেই ঘটনা, আলিয়া পরীর কথা। আলিয়া পরী আমার জীবনে এসেছিল হঠাৎ করেই। সে ছিল এক জিন, সে আমার জীবন বদলে দিয়েছিল, কিন্তু তাকে শেষমেশ আবদুল্লাহ হুজুরের সাহায্যে মেরে ফেলা হয়েছিল। তাহলে কি আলিয়া পরী ফিরে এসেছে? না, এটা তো অসম্ভব। কিন্তু এই মেয়েটাকে সারা রাত এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই কাটিয়ে দিলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। পরদিন সকালে অফিসে গিয়ে কাজ করার চেষ্টা করলাম, কিন্তু মন বসাতে পারলাম না। সারাদিন শুধু মাথার মধ্যে একটাই চিন্তা, আজ রাতে কি হবে। দিনটি ছিল শুক্রবার, অফিস বন্ধ থাকায় সকাল থেকে ঘরেই ছিলাম, কিন্তু রাতে দেখা সেই রহস্যময় মেয়েটার কথা আমার মাথা থেকে কিছুতেই সরছিল না। আমি কি আসলেই তাকে দেখেছি, নাকি এটা কেবল স্বপ্ন ছিল? গত রাতে তার উপস্থিতি আমার শরীরে অদ্ভুত এক পরিবর্তন এনেছে। মনটা অস্থির, কোথাও শান্তি পাচ্ছি না। তবে আজ রাতে আমি তার রহস্যের শেষ দেখে ছাড়ব, এই সিদ্ধান্ত নিলাম। দিনের বেশিরভাগ সময় নিজের মধ্যে ঘোরের মতো কাটিয়ে দিলাম। সন্ধ্যার দিকে রুমটা ভালো করে গুছিয়ে নিলাম, জানালা বন্ধ করলাম, দরজা ভালো করে লক করলাম। সব কিছু নিশ্চিত করে রাতের জন্য প্রস্তুতি নিলাম। রাত বাড়তে লাগলো। ঘড়িতে তখন প্রায় 12টা। চারদিকে নির্জনতা, বাতাসের মৃদু শব্দ ছাড়া কোনো আওয়াজ নেই। হঠাৎই জানালার পাশ থেকে একটা মৃদু ধোঁয়ার মতো কিছু দেখতে পেলাম। ধোঁয়াটা আস্তে আস্তে ঘন হতে থাকলো। কয়েক সেকেন্ডের মধ্যে সেই ধোঁয়া থেকে এক মেয়ের অবয়ব তৈরি হলো। আমার শরীরটা হঠাৎ কেঁপে উঠল। এ কি দেখছি আমি? এটা কি আসলেই সত্যি? মেয়েটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। সে বলল, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করতে আসিনি। আমি কোনো মতে জিজ্ঞাসা করলাম, তুমি কে, কেন এখানে এসেছো? মেয়েটি মৃদু হেসে বলল, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই যাকে তুমি ভুলে গেছো। আমি আলিয়া। হ্যাঁ, আমি আলিয়া পরী। এই কথা শোনার পর যেন আমার বুকটা চিরে গেল। আলিয়া পরী? কিন্তু সে তো 2 বছর আগেই মারা গেছে। আমার সামনে সে কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে? আমি অবিশ্বাসের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললাম, না, এটা অসম্ভব, তুমি মারা গেছো। আমি নিজ চোখে দেখেছি, তুমি ফিরে আসতে পারো না। আলিয়া কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, তুমি যা দেখেছ তা শুধু তোমার চোখের সামনে ছিল, কিন্তু আমি মরিনি। হুজুর আমাকে মারতে চেয়েছিলেন, কিন্তু আমি আমার শক্তি দিয়ে পালিয়ে গিয়েছিলাম। তোমার থেকে দূরে থাকার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তোমার প্রতি আমার ভালোবাসা আমাকে আবার এখানে নিয়ে এসেছে। তার কথা শুনে আমি আরও অস্থির হয়ে গেলাম।
তুমি ফিরে এসেছো কেন? আমাকে আবার ভয় দেখানোর জন্য? আলিয়া শান্ত স্বরে বলল, না, আমি এখানে এসেছি তোমার কাছে থাকার জন্য। আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আমি তোমার সঙ্গী হতে চাই, তোমার ভালোবাসা হতে চাই। আমি চিৎকার করে বললাম, না, এটা হতে পারে না। তুমি আমার জীবন নষ্ট করেছ। আমি আর কখনো তোমাকে আমার জীবনে চাই না। আমার কথা শুনে আলিয়ার চোখ ভিজে গেল। সে ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে গেল এবং বলল, তুমি যদি আমাকে না চাও আমি চলে যাব, কিন্তু মনে রেখো আমি তোমাকে ভালোবাসি, আর তুমি যখন আমাকে ডাকবে আমি ফিরে আসব। এরপর সে জানালা দিয়ে হাওয়ার মতো অদৃশ্য হয়ে গেল। আমি জানালার দিকে তাকিয়ে বোকার মতো দাঁড়িয়ে রইলাম আর ভাবতে লাগলাম, তার চলে যাওয়াটা কি এখানেই শেষ, নাকি এর পেছনে আরও বড় কিছু লুকিয়ে আছে? আলিয়া পরি চলে যাওয়ার পর আমি নিজেকে সামলানোর চেষ্টা করছিলাম, কিন্তু মনটা অস্থির হয়ে গেল। তার সেই মায়াময় চেহারা, বিষণ্ণ চোখ এবং কথাগুলো আমার ভেতর এক গভীর ছাপ ফেলে গিয়েছিল। আমি চেয়েছিলাম স্বাভাবিক জীবনে ফিরে যেতে, তাই পরের দিন থেকে কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মনের ভেতর একটা অদ্ভুত ভয় আমাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। রাতটা মোটামুটি শান্তিতে কাটানোর আশা করেছিলাম, কিন্তু রাত যতই বাড়তে লাগলো ততই মনে হচ্ছিল কিছু একটা ঘটতে চলেছে। রাত তখন একটা, আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ একটা শীতল হাওয়ার স্পর্শে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি আলিয়া আমার বিছানার পাশে দাঁড়িয়ে। তার চেহারা এবার অন্যরকম কিছু একটার ছাপ, যেন সে শুধু ভালোবাসা নয়, প্রতিশোধও নিতে এসেছে। আমি ভয়ে চিৎকার করে উঠতে যাচ্ছিলাম, কিন্তু সে এক ঝটকায় আমার মুখ চেপে ধরল আর বলল, চুপ, একদম চিৎকার করবে না, তোমাকে কিছু বলার জন্য এসেছি। আমি আতঙ্কিত হয়ে বললাম, তুমি আবার কেন এসেছো? আমার কাছে কি চাও তুমি? আলিয়া মৃদু হেসে বলল, তুমি আমাকে ছাড়া থাকতে চেয়েছিলে, তাই না? আমি তোমাকে বলেছিলাম তুমি যখনই আমাকে ডাকবে আমি আসব, কিন্তু তুমি হয়তো বুঝতে পারোনি তোমার মনের ভেতর আমার জন্য যে ভয়, সেটাই আমাকে এখানে নিয়ে এসেছে। আমি বললাম, তুমি কি আমাকে আঘাত করতে এসেছো? আলিয়া গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, না, কিন্তু তুমি যদি আমাকে ফিরিয়ে দিতে চাও আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না। তুমি শুধু আমার, আর কারো হতে পারবে না। তার চোখের গভীরতায় আমি ডুবে যাচ্ছিলাম। এই মেয়েটি যে একটা পরী, তাকে অবহেলা করার শক্তি আমার মধ্যে ছিল না। কিন্তু সেই মুহূর্তে ঘটল ভয়াবহ কিছু একটা। আমার রুমের জানালার বাইরে একদল কুকুর অদ্ভুতভাবে ডাকতে শুরু করলো। আলিয়া হঠাৎ ক্ষুব্ধ হয়ে উঠল। তার মায়াময় চেহারাটা এক মুহূর্তে ভয়ঙ্কর হয়ে গেল। সে বলতে লাগলো, তারা আবার ফিরে এসেছে, তারা আমাকে এখান থেকে সরাতে চায়, কিন্তু আমি কোথাও যাব না, আমি তোমার সঙ্গেই থাকব। আমি ভয়ে বিছানার এক কোণে সরে গিয়েছিলাম। বাইরে থেকে যেন কারো পায়ের শব্দ শুনতে পেলাম। দরজায় এক শক্তিশালী ধাক্কার আওয়াজ হলো। আলিয়া বলল, তুমি কি আমাকে বাঁচাতে চাও না? আমি কিছু বলতে পারলাম না, তার দিকে শুধু তাকিয়ে থাকলাম। সে বলল, তুমি যদি আমাকে বাঁচাতে চাও তাহলে আমার কথা শুনবে, আমাকে তোমার জীবনে স্থান দাও, তা না হলে আমিও তোমাকে ছাড়ব না। ঠিক তখনই দরজা ভেঙে এক বৃদ্ধ হুজুরের প্রবেশ। তার হাতে ছিল তাবিজ আর পানির বোতল। আলিয়া তাকে দেখে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে গেল। তুমি আবার কেন এলে? আমি তোমার কথা শুনব না, আমি তাকে ছেড়ে যেতে পারবো না। হুজুর পানির বোতল থেকে কিছু পানি ছিটিয়ে দিলেন আলিয়ার দিকে। সে তৎক্ষণাৎ চিৎকার করে উঠল।
তার চেহারা ধোঁয়ায় মিশে যেতে লাগলো। হুজুর বললেন, এটা একটা জিন ছিল, এর থেকে নিজেকে দূরে রাখো, নইলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। আমি বিস্মিত হয়ে বললাম, কিন্তু সে তো বলল আমাকে ভালোবাসে, সে কি সত্যি ভালোবাসে? হুজুর গম্ভীর স্বরে বললেন, জিনদের ভালোবাসা কখনো মানুষের জন্য শুভ হয় না, এর থেকে দূরে থাকাই ভালো। তুমি তাবিজ নিয়ে যাও, আল্লাহর নাম নিয়ে ঘুমাও, এই জিন আর তোমার কাছে আসতে পারবে না। হুজুর চলে গেলেন, কিন্তু আমার মন শান্ত হলো না। আলিয়াপরীর সেই চিৎকার আর চোখের জল আমার হৃদয়ে অদ্ভুত একটা অনুভূতি ফেলে গেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আলিয়াপরি কি সত্যি চলে গেছে, নাকি আবারও ফিরে আসবে? সে কি তার থেকে মুক্তি পাবে, নাকি জড়িয়ে পড়বে আরও কোনো গভীর রহস্যে? এ ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।